আওয়ামী লীগ সংগঠন হিসাবে জনগণের পালস থেকে দূরে সরে এসেছে, কারণ সবাই নিজের আখের গোছাতে ব্যস্ত হয়ে গিয়েছে। এবং এটা এসেছে, বলে না মাছের পচন শুরু হয় মাথা থেকে, আমাদেরও একই অবস্থা হয়েছে, পচন শুরু হয়েছে মাথা থেকে। আমি জানি আওয়ামী লীগের পরিবারেরও অনেকে নেমেছে। বঙ্গবন্ধু নামে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, আমাদের স্বাধীনতা সংগ্রাম হয়েছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে বা রাজনীতিতে ফিরে আসতে হলে হয়তো বাংলাদেশে পরিবর্তনের একটা অংশ হতে পারবো, সুন্দর রাজনীতির। 2001 সালে যে আওয়ামী লীগের ভরাডুবি হয়েছিল এবং বিএনপি জামাত জোট সরকার পরবর্তীতে সরকার গঠন করে, এরকম একটা নির্বাচনে যেখানে আওয়ামী লীগের ভরাডুবি হয়, আমি জয়লাভ করে এসেছি। তো সেই 5 বছরের অভিজ্ঞতা, যাই হোক, বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার জঘন্য, নিপীড়ন, অত্যাচার, নির্যাতন, মামলা যা হয় আর কি, যেটা নর্মাল আমরা মেনে নিয়েছি বাংলাদেশের কালচারে। সেই সময় আমি ডিসিশন নিয়েছিলাম আমি আর পলিটিক্স করবো না বাংলাদেশে। তো এই ইশতেহার দেখে আমি কিন্তু আবার ফিরে আসি। তখন আমি অনুপ্রেরণা পাই এবং আমি আশান্বিত হয়েছিলাম যে এবার হয়তো চেঞ্জ আসবে, রাইট? Because এই যে 5 বছরের আওয়ামী লীগের যে দুরবস্থা হয়েছিল, আমার ধারণা ছিল যে আমার মানে আপার লিডারশিপ এটা থেকে শিক্ষা নেবে। 5 বছরের যে বিরোধী দলীয় রাজনীতি, যেই অত্যাচার নিপীড়ন আমরা ফেস করেছিলাম, আমি ভেবেছিলাম সেখান থেকে আমরা শিক্ষা নিব, রাইট? যে একটা সুন্দর দেশ গড়ার জন্য we will set an example. কিন্তু আমি যখন দেখলাম যে না, দুর্নীতি দূর করা তো দূরের কথা, এখানে বিজনেস অ্যাজ ইউজুয়াল হচ্ছে, তখন আমার কাছে ক্লিয়ার হয়ে যায় আমরা কোন পথ বেছেছি। সো আমি যখন দেখলাম যে নীতি নৈতিকতা বিসর্জন দেওয়া হচ্ছে, আমি এটাকে কোনোভাবেই মেনে নিতে পারিনি। এবং যে সকল অনিয়ম আমি দেখেছি, যে অনিয়মের বিরুদ্ধে আমাদের কাজ করার কথা ছিল, আমি সেটা মেনে নিতে পারিনি। এবং আমার কাছে ক্লিয়ার হয়ে যায়, কারণ আমি ইতিহাসের ছাত্র, আমি অ্যাজ আ হবি আমি খুব পছন্দ করি, it was clear to me আমরা second option business as usual পথে গেলে আজকে না কালকে না 10 বছর পরে একটা পরিণতি আসবে। আমরা